খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওটি আপনারা অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ টেট 2014 OMR মামলার ডিভিশন বেঞ্চের গুরুত্বপূর্ণ আপডেট একদম অর্ডার কপি সহ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বহু প্রতীক্ষিত সেই অর্ডার কপি আজকে আপলোড হয়েছে অফিসিয়াল সাইটে, আমরা সেখান থেকে জাস্ট ডাউনলোড করলাম। আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দেবো একটু পরেই। তো পুরো ব্যাপারটা হতে চলেছে এবং সেখানে আদালতে কী হয়েছিল সেটাও আমরা বলবো এবং তারপর অর্ডার কপিতে কী লেখা আছে পুরো বাংলাতে ব্যাখ্যা আমরা করব। তো একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি লাইক করতে পারেন এবং দেখার পর সবার সাথে শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। ফেসবুক থেকে বা আদার সোশ্যাল মিডিয়া থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। তাহলে শুরু করা যাক। তো আমরা একেবারে চলে এসেছি high court of India official সাইটে এবং সেখানে কেস ডিটেল দেখবো এবং অর্ডার কপি কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমরা দেখাবো এবং অর্ডার কপির একদম বাংলাতে ব্যাখ্যা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে কেস নাম্বার 1531/2024 এবং এটা নেক্সট হিয়ারিং ডেট পড়েছে 18ই সেপ্টেম্বর। এটা আগের ভিডিওতে আমরা বলেছি, যারা আমাদের চ্যানেল ফলো করেন তারা জানেন। বেঞ্চ হচ্ছে division bench, state West Bengal, এগুলো আর বলার দরকার নেই। এবং একটু আমরা নিচের দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন যে 30 তারিখে মামলাটি লাস্ট হিয়ারিং হয়েছে এবং 30 তারিখের কী কী হয়েছে 30 তারিখে সেটাও আমরা বলবো। তার আগে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ারও করব। তো 30 তারিখের যে অর্ডার কপি সেটা আপলোড হয়ে গেছে, এখানে ভিউ করলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এইভাবে এই পেজে এসে এখানে ভিউ করবেন। আর অর্ডার কপি কিন্তু যখন শুনানি হয় তার সঙ্গে সঙ্গে কিন্তু আপলোড হয় না, কোনো কোনো সময় কিছু ঘন্টা পরে হয়, কোনো কোনো সময় কী হয় 2-3 দিন দেরিও হয়ে যায়। কারণ 30 তারিখের অর্ডার কপি আজকে আপলোড হচ্ছে, তার মানে বুঝতে পারছেন অনেকটা লেট হচ্ছে অনেক সময়। তো ভিউ করে আমরা চলে এসেছি এবং ভিউ করার পর আমরা এখানে ওপেন করে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমরা ওপেন করে নিয়েছি 30/8/2024-এ যেটা হিয়ারিং হয়েছিল এবং MAT 1531/2024 এবং যে বাকি ব্যাপারটা এখানে আছে। তো এখানে আমরা যদি যাই একটু নিচের দিকে, দেখতে পাচ্ছেন এখানে ক্যান 1 আছে এবং ক্যান 2 যুক্ত আছে এবং Mrinmoy Haldar and others versus Shantanu senior others with MAT 1382, অর্থাৎ 1382 এই কেসটাও কিন্তু এর মধ্যে এখানে ক্যান হিসাবে আছে। এবং তার সাথে West Bengal Board of Primary Education others এটা কিন্তু আছে। এবং দেখতে পাচ্ছেন অ্যাপিল্যান্ট MAT 1531-এর ক্ষেত্রে অ্যাপিল্যান্টের পক্ষে কারা ছিলেন? মিস্টার অনিন্দ্য লাহিড়ী এবং মিস্টার সম্রাট দে। এবং স্টেটের পক্ষে বা রাজ্যের পক্ষে কারা কারা ছিলেন? মিস্টার সুপ্রিয় চট্টোপাধ্যায়, মিস ইতি দত্ত। এবং ফর the appellant can 2 এর পক্ষ থেকে কারা কারা ছিলেন? Mister Sudipta Dasgupta, mister Ali Hasan Alamgir, miss Soma Mal মিস রাবিয়া খাতুন। এবং সিবিআইয়ের পক্ষ থেকে কারা কারা আইনজীবী ছিলেন? Mister Dhiraj Trivedi, Mister Arijit Majumdar, Miss Supriti Sarkhel. এবং তারপর এখানে রেসপন্ডেন্ট যারা এমএটির রেসপন্ডেন্ট 1531, তাদের পক্ষ থেকে কারা ছিলেন এখানে নামগুলো আছে। আপনারা জানেন mister Bikash Ranjan Bhattacharya, mister Dibyendu Chatterjee, mister Pritam Majumdar, mister Rahul Dev Goenka, miss Shatabdi Das, mister Mainak Singha Barma. এবং তারপরে অ্যাপ্লিক্যান্ট যারা ছিলেন, অ্যাপ্লিক্যান্টের পক্ষ থেকে যে এডিশন যে পার্টি MAT 1531 এবং তার সাথে MAT 1328, তাদের পক্ষ থেকে mister L K Gupta senior advocate এবং mister Subir Sanyal, mister Saikat Banerjee, mister Dwarikanath Mukherjee, mister Ratul Biswas, mister Kaushik Chowdhury. এই নামগুলো আপনারা হয়তো শুনে থাকবেন। এবার আমরা চলে আসি মেন জায়গাতে। Mister Lahiri, learned advocate appearing for the appellants in MAT 1531 submits that he would like to cite certain precedents declaring law in respect the scope and jurisdiction exercised by the writ court in the matter of recruitment. তিনি রিট কোর্টের যে ব্যাপার এবং তার সাথে কিছু যে MAT 1531-এর যে সম্পর্কে যে তিনি অ্যাপিলেন্টের হয়ে যেহেতু মানে আইনজীবী, তো তিনি কিছু প্রসিডিওর এবং তার সাথে যে রিট কোর্টের যে ব্যাপার সেটাকে তুলে ধরেন। According to him the writ court can not travel beyond the four corner, চারটা কর্নারের বাইরে তারা যেতে পারে না রিট কোর্ট। এবং of the pleadings and the relief claimed therein make a roving enquiry into facts which does not germane from the pleadings. তিনি আর কিছু ফ্যাক্ট এখানে তুলে ধরেন আর কি। In such view of the matter let both the appeals be listed on 18ই September 2024। তার মানে কিছু বক্তব্য আছে এবং কিছু ব্যাপার তুলে ধরার ব্যাপার আছে, সেই জন্য এটা 18ই সেপ্টেম্বর অর্থাৎ পরবর্তী শুনানির দিন এখানে ধার্য করা হয়েছে। এবার আসি আমরা একটু নিচের দিকে। এবার ইন্টারেস্টিং ব্যাপার আসছে। The West Bengal Board of Primary Education has also filed an appeal being MAT 1382 of 2024 challenging the portion of the impugned order by which the single bench directed to recompense the CBI for the monetary expenditure likely to be incurred in making an investigation. আপনারা হয়তো অনেকেই জানবেন যে বোর্ডকে সিবিআই যে খরচা হবে বা খরচ খরচা হবে সেটা বহন করতে হবে বলা হয়েছিল আগে সিঙ্গেল বেঞ্চে, অনারেবল সিঙ্গেল বেঞ্চে মানে বলেছিলেন, এবং সেই অনুসারে এখানে West Bengal Board of Primary Education এখানে এটা অ্যাপিল করেছেন এবং তিনি বলছেন, চ্যালেঞ্জ করছেন ওই পোর্শনটাকে যেখানে টাকা দেওয়ার কথা বলা হয়েছে যে খরচ খরচা বহন করতে হবে, মানে তিনি দিতে নারাজ। The board says that they would do not have the independent fund nor it is a profit earning organisation and therefore such direction needs interference. তার মানে বোর্ড বলতে চাইছে তাদের কোনো ফান্ড, ইন্ডিপেন্ডেন্ট ফান্ড নেই এটা দেওয়ার জন্য, এবং বোর্ড কোনো প্রফিট আর্নিং অর্গানাইজেশনও নয়, এবং সেই জন্য এই ডিরেকশনটা একটুকু চেঞ্জ করা দরকার বা এটাকে ওমিট করা দরকার সহজ ভাষায় বললে। তো the counsel for the CBI says that they have seized large number of hard disk from the different organization including the board having a high storage capacity, and in order to collect this data and also to send the same for forensic investigation, the CBI asked for 20 hard disks having a capacity of 4 terabyte each. আপনারা জানেন 1024 জিবি মানে 1 টিবি, তার মানে এখানে বুঝতে পারছেন 4 টিবি ক্যাপাসিটি, 20টা হার্ড ডিস্ক চাওয়া হয়েছে 4 টিবি করে, মানে 80 টিবি ডেটার জন্য এখানে বলা হচ্ছে। And did not ask any expenditure in monetary form. তার মানে হার্ড ডিস্ক চাওয়া হচ্ছে এখানে, তার মানে ব্যাপারটা কী হলো, হার্ড ডিস্ক কিনে দিতে হবে এমনটাই ব্যাপারটা। তো বোর্ড যেটা কাউন্সিল ফর সিবিআই যেটা বলছেন, সিবিআই বলছেন তারা কিন্তু লার্জ নাম্বার ডাটা সিজ করেছে বোর্ড থেকে, ডিফারেন্ট অর্গানাইজেশন থেকে ইনক্লুডিং বোর্ড, এবং সেখানে এমন অনেক পরিমাণ ডাটা আছে এবং সেটাগুলো ডিজিটাল ফরম্যাটে স্টোর করে রাখতে হবে, কারণ আপনারা জানেন ডিজিটাল ফরম্যাটে সব কিছু স্টোর করে রাখতে গেলে সেগুলো ভবিষ্যতে অসুবিধা হবে অ্যাক্সেস করতে বা কাজকর্ম করতে। তো সেটার জন্য কী বলছে সিবিআই বলছেন 20টা হার্ড ডিস্ক দরকার, যেটা প্রত্যেকটা হার্ড ডিস্কের ক্যাপাসিটি 4 টিবি করে হবে, মানে একটা একটা হার্ড ডিস্কের ক্যাপাসিটি 4 টিবি, 4 টেরাবাইট, মানে 4000 জিবি করে একটা একটা, 4000 জিবির উপর বলতে পারেন, 4096 জিবি একটা একটা হার্ড ডিস্ক, সেরকম 20টা দরকার, মানে বুঝতেই পারছেন 80 টিবি ডেটা সেটা ক্যাপাসিটিযুক্ত তারা হার্ড ডিস্ক চাইছেন টোটাল আর কি, এবং তারা কোনো মনিটারি ফর্ম মানে টাকা চাইছেন না এইভাবে direct. Without entering into the above aspect, since the investigation so entrusted is under process and we are in session of the matter determining the point raised by Mr. Lahiri in its appeal, we feel that as an interim measure the Finance Department, Government of West Bengal be approached to sanction an amount for purchase of the aforesaid hard disk by the board and its onwards transmission to the CBI. তো ফাইন্যান্স ডিপার্টমেন্টের থেকে একটা ইস্যু করতে বলার একটা কথা আছে, স্যাংশন করার কথা আছে, অ্যামাউন্ট যেটা খরচ হবে আর কি, 20টা হার্ড ডিস্ক 4 টিবি করে, অর্থাৎ 4 টিবি করে হার্ড ডিস্ক 20টা হার্ড ডিস্ক কিনতে যে খরচ হবে সেটা ফাইন্যান্স ডিপার্টমেন্টকে স্যাংশন করার একটা ব্যাপার এখানে বলা হচ্ছে, এবং যেটা মিস্টার লাহিড়ী বলছেন এখানে, তো মিস্টার লাহিড়ী যেটা এপিলেন্টসের পক্ষ থেকে তিনি অ্যাপিয়ার করছেন অ্যাডভোকেট হিসাবে, তিনি এই কথাটা বলছেন, অর্থাৎ সেখানে এটা বলা হচ্ছে। তো এখানে এই পর্যন্ত যে কথোপকথনগুলো হয়েছে মাননীয় বিচারপতিদ্বয় যারা ছিলেন ডিভিশন বেঞ্চে, যে যদি ওএমআর এডিট করা হয়ে থাকে তাহলে এডিট করার সময়টা তো থাকবে, কারণ সফটওয়্যার বা ডিভাইসে সেটা তো হিস্ট্রি হিসাবে থাকার কথা, অর্থাৎ যে টাইমে ওএমআরটা এডিট করা হয়েছে বা যদি করা হয়ে থাকে আর কি, তো তার সাথে ডেটা খুঁজে আনার একটা ব্যাপার তো থেকে যাচ্ছে।
এবং পরে যে শুনানি হবে সেটা খুবই ইন্টারেস্টিং হবে। এবং আমার একটু লাস্ট লাইনটা দেখে নিই। All points agitated by the appellants in both the appeals are kept open and to be decided when the matter would be moved next. Next day বা নেক্সট দিন যেদিন শুনানি হবে, অর্থাৎ সেটা হচ্ছে আপনার সেপ্টেম্বরের 18 তারিখে, সেদিন কিন্তু গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা কিন্তু উঠে আসবে। আমরা সমস্ত রকম তথ্য আপনাদের সামনে রাখি একদম অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে, যাতে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারেন। আশা করি বাংলাতে যে আমরা অনুবাদ করে বা ব্যাখ্যা করে বোঝালাম, বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো কারণে বুঝতে অসুবিধা হয় যে কোনো পোর্শন বা কোনো কিছু, কমেন্টে জানান, আমরা ক্ল্যারিফাই করে দেবো। সঙ্গে থাকবেন, বিভিন্ন ধরনের খবরগুলো আসছে। ভিডিওটি লাইক করুন, অবশ্যই শেয়ার করুন। আমাদের এই এফোর্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন। Thank you so much for watching.